রফিক ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো। চিনতে পারছেন আমারে? ওই যে টিএসসিতে আপনার রিক্সায় আপনার সাথে কথা হয়েছিল।
আ আসলে ভাই তেমন তো চিনতে পারেন, অনেক প্যাসেঞ্জারই তো আসে। তো যাই হোক ভাই, ঠিক আছে, চেনা, চেনা মনে হচ্ছে আরকি।
আচ্ছা, যাই হোক, তো আমি আপনার এর আগে একটা ভিডিও করেছিলাম। তো এখন ভিডিও বলতে আপনার সুন্দর, আপনি যে এই যে মাস্টার্স পাস করলেন, পাস শেষ করে যে চাকরি পাচ্ছেন না, হ্যাঁ, সেই একটা বিষয় নিয়ে আমি একটু আমাদের দেশের পরিস্থিতি যে এরকম পর্যায়ে চলে গেছে সে তাই নিয়ে ছোট্ট একটা ভিডিও করেছিলাম।
কিসের ভিডিও ভাই? ও আচ্ছা, আচ্ছা।
তো আজকে যেহেতু আপনার সাথে আবার দেখা হয়ে গেল আজকে এই মগবাজারে, আপনার এই দেখেন কপাল কি ভালো যে আপনারই অটোতে আবার উঠলাম।
আচ্ছা, আচ্ছা, এটা আমার সৌভাগ্য কিন্তু।
হুম, তো এখন আপনার কি অবস্থা ভাই? চাকরি বাকরির কোনো ব্যবস্থা হয়েছে আপনার?
না ভাই, আর চাকরি-বাকরির কোনো ব্যবস্থা হচ্ছে না। অনেক জায়গায় এপ্লাই করছি, কিন্তু কেউ ডাকে না আরকি। বয়সও বেড়ে চলছে। এই।
তা আপনি বিয়ে শাদী করছেন?
হ্যাঁ ভাই। আ হ্যাঁ ভাই, আপনাদের দোয়ায় তিন টা।
ছেলে মেয়ে আছে? আচ্ছা, কি করে, পড়াশোনা করে নাকি এখন অনেক ছোট?
একজনে ওয়ানে পড়ে আর দুজনে ছোট, ছোট।
বাবা মা আছে সাথে?
হ্যাঁ আছে।
আচ্ছা, তাহলে তো আপনার আসলে দিন দিন যাপন করতে বা জীবিকা নির্বাহ করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, খুবই কষ্ট হচ্ছে।
যাই হোক ভাই, আশা রাখি, দোয়া রাখি আপনার চাকরি তাড়াতাড়ি হয়ে যাক বা আপনি আপনার যে জীবনের লক্ষ্য সেটা তাড়াতাড়ি পূর্ণ হোক।
ধন্যবাদ ভাই, আমার জন্য দোয়া করবেন। এটাই।
আচ্ছা, সকলকে ধন্যবাদ।